Hello friends, welcome back to our channel. আজকের রেসিপি হচ্ছে সাবুদানার পায়েস। এই রেসিপিটা কোনো উপোস অথবা নর্মাল যে কোনো দিনে একবার ট্রাই করে দেখতেই পারেন। এই রেসিপিটার জন্য মোটা দানার সাবুটাই বেটার। আমি সাবুটাকে 2 to 3 আওয়ার্সের জন্য সোক করে রেখেছিলাম। যতটা সাবু নেবেন ততটাই জল ইউজ করার চেষ্টা করবেন, খুব বেশি জল হয়ে গেলে নরম হয়ে যাবে সাবুটা। তো ফার্স্ট আমি একটা প্যানে 1 টেবিল স্পুন মতো ঘি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি ওর মধ্যে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো চপ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারেন, আর সাথে অ্যাড করবেন কিছু কিশমিশ। আর এই সাবুর পায়েসটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি, যেটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয়, তো তার জন্যই স্পেশালি বানানো। আর ড্রাই ফ্রুটসগুলো আমি লো ফ্লেমে ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ফ্রাই করলে ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। ড্রাই ফ্রুটসগুলো সটে করে নেওয়ার পর আমি একটা অন্য প্লেটে তুলে রেখেছি, আর ওই প্যানেতেই অ্যাড করে দিয়েছি আরও সামান্য কিছুটা ঘি, আর তারপরে অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। আর এই মোটা দানা সাবুদানাগুলো ডাবল কোয়ান্টিটি হয়ে যায় ভিজানোর পর, তো সেই বুঝে আপনারা কোয়ান্টিটিটা ম্যানেজ করবেন। আমি এখানে হাফ কাপ নিয়েছি, যেটা 1 কাপ মতো কোয়ান্টিটি দেখাচ্ছে। 2 to 3 minutes নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে 1 গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে নর্মাল লিকুইড মিল্কও ইউজ করতে পারেন, বাট আমার রেসিপিটা একটু অন্য স্টাইলে করেছি। আমি এখানে পাউডার মিল্ক ইউজ করেছি। পাউডার মিল্কটা আমি 1 কাপ মতো এখানে ইউজ করেছি, অ্যান্ড আমি পরে এর সাথে কনডেন্স মিল্কও অ্যাড করব, তার জন্য খুব বেশি পরিমাণে আমি মিল্ক এখানে অ্যাড করিনি। আর সাবুর পায়েসটা খুব বেশি গাঢ় হয় না, তো সেই বুঝে আপনারা লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। এটা লিকুইডই বেশ ভালো লাগে। আর দুটো এলাচ অ্যাড করে দিয়েছি ফ্লেভারের জন্যে। আর সাবুদানার একটা স্টিকিনেস ম্যাটার আছে, তাই জন্য এটাকে কন্টিনিউয়াস নেড়েচেড়ে কুক করতে হয়। মিডিয়াম ফ্লেমে 7 to 8 minutes cook করার পর যখন সাবুদানাগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখনই আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিয়েছি। আর এই সাবুদানার পায়েসটা আমার শ্বশুরবাড়িতে বিভিন্ন ভগবানের প্রসাদ হিসেবেও আমরা ব্যবহার করে থাকি। আরও 2-3 মিনিট নেড়েচেড়ে আমি এখানে 1 টেবিল স্পুন সুগার অ্যাড করে দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অ্যাকর্ডিং ইউজ করবেন। যেহেতু আমি এখানে কনডেন্সড মিল্ক ইউজ করেছি তাই জন্য সুগার কোয়ান্টিটিটা খুবই কম রেখেছি। কনডেন্স মিল্ক যে কম্পালসারি তা নয়, কনডেন্স মিল্ক ইউজ করলে আমার যে কোনো রেসিপি, মিষ্টি রেসিপি ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি এখানে ইউজ করেছি। খুব ইজি রেসিপি এটা, বাড়িতে অনায়াসে ট্রাই করতে পারেন আপনারা। আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। অলরেডি কারা কারা ট্রাই করেছেন সেটাও আমাকে জানাবেন। তো ব্যাস আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে হয়ে গেল রেডি। সার্ভিং বোলে তুলে নিয়ে সোজা হাজব্যান্ডের হাতে। আমার কিন্তু ঠান্ডা ভালো লাগে, তাই জন্য আমি রেফ্রিজারেট করে নিয়েছিলাম। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু ট্রাই করতে ভুলবেন না, আর আমাকে কমেন্ট করতেও ভুলবেন না।